বিএনপির একত্রিশ দফা ঘরে ঘরে পৌঁছে দিতে মাঠে চষে বেড়াচ্ছেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির সদস্য সচিব এ এফ এম তারেক মুন্সী। বারো সেপ্টেম্বর শুক্রবার দিনব্যাপী ধারাবাহিক কার্যক্রমের অংশ হিসেবে দেবিদ্বার উপজেলার রাজা মেহার ইউনিয়নে গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন কুমিল্লা চার আসনের মনোনয়ন প্রত্যাশী এ এফ এম তারেক মুন্সী। গণসংযোগকালে তারেক মুন্সী বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা দেবিদ্বারের প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছি। রাষ্ট্র কিভাবে সুন্দরভাবে পরিচালিত হতে পারে তার সবকিছু এই একত্রিশ দফায় উল্লেখ আছে। জনগণের ব্যাপক সাড়া পাচ্ছি, ইনশাল্লাহ তারা ধানের শীষে ভোট দেবেন। এ সময় দেবিদ্বার উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ গিয়াসউদ্দিন, পৌর বিএনপির আহ্বায়ক ভিপি মাহফুজ, সদস্য সচিব আলিম পাঠান, উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক রাকিবুল হাসান রাকিব, ছাত্রদলের আহ্বায়ক শুভ হাজারি, সদস্য সচিব নাজমুল হাসান সরকার, রাজা মেহার ইউনিয়ন বিএনপির সভাপতি কাজী মজিবুর রহমান বাবুল, সাধারণ সম্পাদক শফিক স্বর্ণকার এবং সোহেল মোল্লা সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। গণসংযোগ চলাকালে নেতাকর্মীরা রাজা মেহার ইউনিয়নের বিএনপি নেতা মারহুম মনিরুল ইসলাম তাজু মাস্টারের কবর জিয়ারত করেন। Desk report, T V twenty one.